মঙ্গলবার কোচবিহারে শুভেন্দু অধিকারীর কনভয়ের ওপর আক্রমণের ঘটনার প্রতিবাদ জানিয়ে বুধবার সন্ধ্যায় মাথাভাঙা চৌপথি থেকে প্রতিবাদ মিছিল মাথাভাঙা শহর পরিক্রমা করে মাথাভাঙা পোস্ট অফিস মোড়ে অবরোধ করে বিক্ষোভ দেখান। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির কোচবিহার জেলা কমিটির সহসভাপতি মনোজ ঘোষ, কোচবিহার জেলা কমিটির সদস্য দিলীপ মণ্ডল, মণ্ডল সভাপতি প্রকাশ দাস, সাধারণ সম্পাদক শিবশঙ্কর সাহা, যুব মোর্চার সাধারণ সম্পাদক দীপঙ্কর সাহা সহ অন্যান্যরা। এদিনের কর্মসূচি প্রসঙ্গে মনোজ ঘোষ বলেন, শুভেন্দু অধিকারীর ওপর তৃণমূল দুষ্কৃতীদের আক্রমণের ঘটনার প্রতিবাদে এই কর্মসূচি। যদি অভিযুক্তদের গ্রেফতার করা না হয়, বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন তারা।
বন্দে মাতরম। রোহিঙ্গা মদতকারী টিএমসি বাংলা থেকে হাত উঠাও। বাংলাদেশের রোহিঙ্গাদের মদতকারী টিএমসি বাংলা থেকে হাত উঠাও।
চাই জবাব দাও। হামলা হলো কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। এই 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 জবাব না দিলে ছাড়ছি না, ছাড়বো না। ছাড়ছি না, ছাড়বো না। এই জবাব না দিলে ছাড়ছি না, ছাড়বো না। ছাড়ছি না, ছাড়বো না। গতকাল শুভেন্দু অধিকারীর হামলাকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। করতে হবে, করতে হবে। কনভয়ে হামলা হলো কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। করতে হবে, করতে হবে। আক্রমণকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। করতে হবে, করতে হবে। গ্রেপ্তার না করলে ছাড়ছি না, ছাড়বো না। ছাড়ছি না, ছাড়বো না। গ্রেপ্তার না করলে ছাড়ছি না।
বিজেপি, বিজেপি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি, বিজেপি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অবিলম্বে শুভেন্দু অধিকারী হামলাকারীদের গ্রেপ্তার করতে হবে। করতে হবে, করতে হবে। অবিলম্বে শুভেন্দু অধিকারীর উপর হামলাকারীদের গ্রেপ্তার করতে হবে। করতে হবে, করতে হবে। তৃণমূল হটাও।
তৃণমূল হটাও। দেখেছেন কুচবিহারে তৃণমূলের হারমাদরা, ওর সাথে বাংলাদেশের অনুপ্রবেশকারীদের নিয়ে উদয়ন গুহ এবং অভিজিৎ দেব ভৌমিক, কুচবিহারের জেলা সভাপতি, চক্রান্ত করে আমাদের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারীর উপর হামলা করে। আমরা জানি যে এটা, বুঝতে পারছি এটা সম্পূর্ণ পরিকল্পিত এবং ষড়যন্ত্র করে, যেখানে কোর্টের নির্দেশে আপনারা জানেন যে কুচবিহারের এসপির কাছে মাননীয় শুভেন্দু অধিকারী একটা ডেপুটেশন দিতে যাবে, আর তার কনভয়ের উপর দেখেছেন কিভাবে তারা হামলা করলো এবং সেখানে দেখেছেন কারা কারা সেই হামলার নেতৃত্ব দিয়েছে, সেই বাংলাদেশের অনুপ্রবেশকারীরা। কিসের তৃণমূলের এত ভয়? শুভেন্দু অধিকারী একটা কথাই বলেছে যে এইবার যে ভোটার লিস্ট ষষ্ঠ হবে, সেখানে যত অনুপ্রবেশকারী, যত রোহিঙ্গাদের এই ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হবে। তাই তৃণমূল ভয় পেয়ে আজকে বিজেপির উপর সন্ত্রাস করছে। এটা ওরা ভুলে যায়নি যে বাংলায় ওদের এটা জমিদারি না। আজকে বিজেপি কেন্দ্রে ক্ষমতায় আছে, আজকে বাংলায় আজকে যে ধরনের শাসন চলছে, আজকে কেন্দ্র সরকার যদি একটা ডিসিশন নেয়, ওই যে তৃণমূলের বাঘগুলো সব গর্তে ঢুকে যাবে, আপনারা খুঁজে পাবেন না। তাই বলছি, তৃণমূলের গুন্ডারা, সেই সাথে যে আজকে পুলিশরা আছে, যারা কালকে চুপচাপ ছিল, কালকে পুলিশের ভূমিকা কালকে কিচ্ছু দেখা যায় নাই। আমরা তো বুঝতে পারছি যে একটা পুলিশেরও আজকে সেখানে সমর্থন ছিল। তাই আমরা বলতে চাই, অবিলম্বে আমাদের মাননীয় শুভেন্দু অধিকারীর উপর যে হামলা হয়েছে, অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করুক, আর নাইলে আমাদের আন্দোলন চলছেই চলবে।
বন্দে মাতরম।